লন্ডনে এটা আমার প্রথম ঈদ। আমি এখানে এটা আমার প্রথম কোরবানির ঈদ করা হচ্ছে। আমার খুব ভালো লাগতেছে এখানে। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে আমরা এশিয়ান সবাই আছি, এজন্য আরও বেশি ভালো লাগতেছে। আর এখানে আছে আমার মেজো বোন, তার ফ্যামিলি সহ এখানে আছে। আর এটা আমার হাজবেন্ড, এটা আমার বড় ভাই। আমরা ফ্যামিলি সহ এখন একটু টাইম স্পেন্ড করার জন্য একটু বাইরে ঘুরতে বের হয়েছি আর কি, বাসা থেকে।
Thank you, thank you. বাংলাদেশের ফিলিংসটা পাচ্ছেন কিন্তু?
আর বাংলাদেশের ফিলিংস বলতে বাংলাদেশের ফিলিংসের মতোই পাচ্ছি, কারণ বাংলাদেশের যে এশিয়ান আমরা যারা বাঙালি আছি তাদের মধ্যে থাকলে যে একটা ভালোবাসা, বাঙালি কথা, যেটার একটা ভালোবাসা পেতাম, এখানে সেরকমটাই পাচ্ছি। খুব ভালো লাগতেছে আমাদের।
হচ্ছে, কিন্তু বৃষ্টির কারণে আমাদের খুব বেশি ভালো হয় নাই। তারপরও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় ভালো হচ্ছে।
দোকানের নাম কি?
আমাদের দোকান হচ্ছে NST fuchka and biryani house. দেশি এবং বাংলাদেশ প্রবাসে সবাইকে দাওয়াত রইল, ঈদ মুবারক, সবাই আসবেন। আর আগামীকাল ঈদের জন্য সবার জন্য 50% অফার, সবাই আসবেন। ঈদ মুবারক, সবার কাছে আমার দোয়া।
কি কি পাওয়া যায় আপনার এখানে?
আমাদের এখানে ফুচকা, চটপটি, হালিম, থাই স্যুপ, অন্তন, চিকেন বিরিয়ানি, বিফ বিরিয়ানি, আখনি বিরিয়ানি, নকশি পিঠা, আরও অনেক কিছু আছে। ঝালমুড়ি আছে, ঘুগনি পুরি আছে। বাংলাদেশে সবাই মনে করেন ঘুগনি পুরি, বেলপুরির জন্য সবাই আসে। আর আমার ফুচকা ফেমাস, সিঙ্গারা, হোমমেড সিঙ্গারা আছে।
এবার দেখ, ওয়েদারের জন্য একটু খারাপ হয়েছে। যাক, সবার দোয়া এবং সহযোগিতা কামনা করছি। ঈদ মুবারক। হয়ে যাবে, আল্লাহ ভরসা। সবাই কাস্টমার যখন আমাদের সাথে সহযোগিতা করবে, এগুলা
সো আসলে আজকে এখানে আওয়ার মানিটা হইল যে আমরা মুসলমানর দুইটা স্পেশাল দিন, স্পেশাল ঈদ ডে। সো এর লাগি আমরা এখানে জড়ো হইছি সব মুসলমান একসাথে। আমরা ঈদর আগর দিন অনেকে মেহেন্দি মাখরা, অনেকগুলা ফুর্তি কররা, আনন্দ কররা, আমরাও লগে আনন্দ করিয়ার। আর স্পেশালি কালকুর দিনটারে আমরা উদযাপন করা লাগি আজকে এখানে আওয়া।
আজকে কি ভিড় কম মনে হইতেছে, মানুষজন কম?
সো আসলে ভিড় কিতা, গত লাস্ট রমাদানর ঈদর কথা কইরাম, যে 2.5 মাস আগে যে ঈদ গেছে, এই রমাদানর ঈদও কিন্তু 9টার সময় এই রাস্তাটা ক্লোজ হয়ে গেছে, আমি এখানে আসলাম। কিন্তু হি বাবন্তার তুলনায় আজকে গত লাস্ট ঈদর তুলনায় 20%ও মানুষ নাই। হয়তো কারণটা মেঘে হইতে পারে বা জানলাম না কিতা লাই, লাস্ট থাকি 20%ও মানুষ নাই।
ভাই, ঝালমুড়ি চানাচুর আজকে খুব ভালো হয়েছে, চাচা খুব মজা করে বানায় দিছে। আমরা তো প্রতি ঈদে আসি, রাত্রে 2-3 ঘন্টা থাকি সবাই, ফ্যামিলি নিয়ে আসি। আজকে অবশ্য ফ্যামিলি নিয়ে আসতে পারি না আমরা, বাট খুব ভালো এনজয় করতেছি আমরা, অনেক আনন্দ হইতেছে।
না, বৃষ্টির কারণে আমরা লোক সংখ্যা কম আসছি, নাহলে কন্টিনিউ আমরা এখানে আসি ঈদের সময়, অনেক লোক হয়, এই গাড়ি চলে না, তখন এই রোড ব্লক হয়ে থাকে।
Welcome. আপনার কেমন লাগছে?
ভাই, অনেক ভালো লাগতেছে। আর বিশেষ করে চাচার চানাচুরটা করে মনে হইতেছে যে বাংলাদেশের মতন, খুবই মজা পাচ্ছি এবং খুব এনজয় করতেছি।